পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে।
এই যে আমি ড্রাই ফ্রুট করছি, খুব কমজোর কমজোর হয়ে গেছি না, খাবো
এই যে তনুজাদি, তো তনুজাদি ড্রাই ফ্রুটস ছাড়াচ্ছে, আর দীপাদি লিচু ছাড়াচ্ছে।
আমি কমজোরি হয়ে গেছি।
এটা গ্রুপে দিচ্ছি। এটা কে? আমাদের গ্রুপে তনুজাদি ষষ্ঠী করে, সেই জন্য তনুজাদির জন্য আমরা গ্রুপে সবাই মিলে আয়োজন করেছি। হাত ছড়াও তনুজাদি।
দাঁড়া, লাইট না হলে অন্ধকার আসছে পাগলি।
এই যে ছোলা বাদাম, শশা, তাল শাক।
হ্যাঁ, না এটা কমজোর হয়ে গেছি বলে তাই কালকে যোগা করতে গিয়ে মাথা ঘুরে গেছে।
ও আচ্ছা, ও কালকে তনুজাদি কালকে যোগা করতে গেছিল, যোগা করতে গিয়ে মাথা ঘুরে গেছে, তাই জন্য এই
বলছি লাইট।
ওই আজকে খাচ্ছি
তাই জন্য আমরা ছোলা বাদাম আরো অনেক কিছু এনেছি। নিয়ে এসেছি হচ্ছে শশা, কলা, লিচু, আপেল,
আর আমার কি হয়েছে বল, গরমে পটি হয়েছে,
পটি হয়েছে।
পেয়ারা, কাজু কিশমিশ, খেজুর আচ্ছা, ইলেকট্রল ইলেকট্রল আছে, ফুটি আছে, আর তনি শশা কাটছে।
এই যে এটাও দেখা
ভিডিওটা ছেড়ে দেবো।
তোমরা খাবে তো চলে আসো, না হলে পস্তাবে।
না, ওদের আসতে হবে না, থাক আমরা এখানে নেবো। আগে রাজকীয়।
এ ফল আমাদের জন্য তোলা কোনো ব্যাপারই না, এ আমরা এক মিনিটেই তুলে দেবো, তোমার চিন্তা নেই।
আজ আমাদের হই হই চই চই টিমের চলছে গরমের খাবার, এটা হচ্ছে রায়তা বানানো হবে। তো এই যে এত ফল, এই আরো দেখাই।
আমরা আয়োজন করেছি
হুম, আমরাই আয়োজন করেছি হই হই চই চই টিম। আর এই যে শসা কাটা হচ্ছে, তনুজাদিকে সব থেকে কঠিন জিনিস বাঁচতে দেওয়া হয়েছে। আর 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 কে যেন তনুজাদি হচ্ছে কালকে মাথা হ্যাঁ হ্যাঁ,
এটা সব থেকে আসা কালকে গরমে করতে পারছিলাম না, ড্রাই ফ্রুট খাইনি না,
কালকে ড্রাই ফ্রুটস, তনুজাদি অনেকদিন ধরে ড্রাই ফ্রুটস খাচ্ছে না, তাই জন্য আমরা আজকে আয়োজন করেছি এই ফলাহারের।
আর এই যে আমার ইলেকট্রল চলছে।
আসলে এটা হবে ফ্রুটস রায়তা।
আর আমার টিমের মধ্যে এখন উপস্থিত আছে তনুজাদি, দীপাদি, এই
আচ্ছা, আমার জন্য, হ্যাঁ আমার সুগার আছে, সেই জন্য আমাকে এই যে শশা দিচ্ছে।
বুঝতে পারবো।
দাঁড়াও না, আবার বলো, আবার বলো তনুজাদি কি বললে?
আমি বললাম একটুখানি খেয়ে বুঝতে পারছি না টেস্ট কিরকম হয়েছে।
কিন্তু তুমি বললে না যে এটা নিয়ে তোমাকে চারবার দেওয়া হয়েছে।
না, পাঁচবার বলো, না, পাঁচবার বলো।
আমি এখনো ছুঁইনি ভাই।
চারবার হোক আর দশ বার হোক, ভালো হলে চারবার এটা দশ বার নিতে হবে।
আরে না, তুমি খাও,
কম কম করে দিলে টেস্ট বোঝা যায় না, বাটি করে দিলে টেস্ট বোঝা যায়।
হ্যাঁ, ওখানে ছবি টবি তোলা আছে, তারপরে দেওয়া হবে।
আমরা না খেয়ে আছি, আমরা না খেয়ে আছি।
ও সবাই না খেয়ে রয়েছে,
আর আমি একটুখানি ওষ খেয়ে এসেছি শুধু, বুঝেছো?
আমি সনকে বলেছিলাম,
না, আমি ভাত খেয়ে এসেছি। না, আমি ভাত খেয়ে এসেছি, আবার খাচ্ছি।
কিচ্ছু চলেনি আমার, বাবা আমার পুরো খারাপ অবস্থা।
আমি সনকে বলেছিলাম ভাত খাবো, আমাকে বলেছে ভাত খাবো না, আমাকে বলেছে ভাত খেতে আসতে।
না না, আমাকে ভাত খেতে বলেছে, ভাত খেয়ে এসেছি। আমি ভাত খেয়ে এসেছি।
আমাকে
এখন কটা বাজে?
আমিও ভাত খেয়ে এসেছি, সবাই ভাত খেয়ে এসেছে।
ভাত না খেয়ে এতক্ষণ থাকতে পারবা?
না না, আমি তো ভাত খাই না, ভাত
হ্যাঁ, আমাকে ভাত খেতে মানা করেছে, আমি এখন ভাত খাইনি।
তা ভালো তো,
ঠিক আছে চলো, এক গামলা রায়তা বানানো হয়েছে, সবাই দেখবো যে আবার টক দই রয়েছে, আবার ঘুটে দেবো আলু
দরকার হলে আবার টক দই দিয়ে আবার ঘেটে দেবো।
এই অনেকটা কমে গেছি ভাত না খেয়ে, রায়তা খেয়ে।
সেদ্ধ করে।
চলো চলো, এই উপরে।
যদি বলো বাবু বসতে, তাহলে বুঝতে পারবে।
না না না, আমরা ওই চারজন ঠিকই আছি পরে।
আমাকে তো পা মেলে বসতে বলে। দেখ, সরাসরি ভেতরে তুমি ধরি
ফ্যাসিলিটি সব জায়গায় সিক্সটি প্লাস।
হুম, বিরাট ফুল আসছে। রেডি?
ঠিক আছে সব চলে আয়, টাইমার দিয়ে চলে আয়।
দেখো কার হচ্ছে না।
হচ্ছে সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করছে যে জন জানে সে জন
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওগুলো হয়ে যাচ্ছে, ভিডিও নিবি তো।
এই মাইকে কোথায়?
পীড়িত।
আমার গান মুখস্থ না, আমি করবো না।
এই না, ভিডিও দিচ্ছি, রেডি?
আমার ভিডিওটা একটু বড়
আমি মুখস্থ না, আমি মুখস্থ না, আমি করবো না, আমি করবো না।
আমার গান পুরো মুখস্থ নেই কিন্তু।
লাল লাল পাশাপাশি না হয়
এই প্রথম স্ট্যান্ডে মুখস্থ নাই?
আমার পুরো
প্রথম আছে।
প্রথম মুখস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো আসিনি, করছি, আমি আসিনি।
লাল লাল কালো
না না, ওরা করেনি তো,
মোবাইল দিলেই তো হয়ে যেত। এর সাথে সাথে সখী তোরা প্রেম করিও না।
তার আগে একটা করেছিল, একটা হয়েছিল।
দে
সত্যি হয় আমাদের মোবাইল ঘরে।
এই তোমার মোবাইল কোথায়? তোমাদের একটু নিয়ে আসো তো, চাটাং করে হয়ে যাবে।
এই
মানে চটাং করে হয়ে যাবে। একটা তো ওইগুলো দেখবে তো।
এই তন্নির ফালতু ফোন আছে দেখ।
নে বসো ওখানে।
পুলক মানে জেগে উঠেছে হইচই টিমে।
গরমে বাচ্চা গরম অনেক কম।
মানুষ গরমে লাগছে,
লাইট তো কাট হয়ে গেছে।
লাইভ হচ্ছে না, ভিডিও হচ্ছে।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
কি কি দেবো আপনাদের বলুন?
আমাদের জন্য দুটো কোল্ড কফি নিয়ে আসো, আর ক্রিসপি টাইপের কিছু আছে, স্ন্যাক্স আইটেম কি আছে?
সব আছে।
স্ন্যাক্স কিন্তু আমি খাই না।
তাহলে একটু বেবিকর্ন ফ্রাই, হালকা বাটার দিয়ে বেবিকর্ন ফ্রাই দিন, আর দুটো কোল্ড কফি। আর কিছু লাগবে? হয়ে যাবে এতে? আমরা তো দু ঘন্টা কাটাবো। হ্যাঁ হয়ে যাবে।
ভদ্রতা জানেন না যে আপনি বলে কথা বলতে হয়? হ্যাঁ, প্রথমেই তুমি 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 বলা শুরু করেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা যে হোটেলে যাই না এটা তার প্রমাণ।
এ না, বিদায় এসেছেন।
আমরা নতুন পাড়ায় একটা রুফটপ ভিউজের একটা রেস্তোরাঁয় এসেছি। এখানে একদম পুরো হোমলি অ্যাটমসফিয়ার, আর পুরো আশপাশটা, পরিবেশটা, প্রকৃতিটাকে খুব সুন্দর করে এখানে উপভোগ করা যাবে, তাই জন্য আমরা এই জায়গাটাকে বেছে নিয়েছি। আর
তারপরে পাখির কোলাহল,
সব কিছু রয়েছে এখানে। সব থেকে বেশি যেটা ভালো লাগছে, একদম ফ্রেশ এয়ার আসছে, এরকম গাছপালা সবুজ, সেই জন্য। আর এখানকার খাবার আমরা এর আগেও খেয়েছি, এখানকার খুব ভীষণ ভালো রান্না করে। আর
কি চুল পেয়েছিলি নাকি একবার? খাবারের মধ্যে চুল পেয়েছে।
ভিডিও বানাতে ওরা ভাবে ওরা দুজন।
আচ্ছা,
ধরো, এবার
আমি গিয়েছিলাম বাড়ি না,
চুপচাপ করে বসে থাকলে ভালো লাগে?
বাটি না উড়ে না পড়ে যায়।
আমি আটকে গেছি। কি করবো, ভিডিওতেই খিদে পাচ্ছে, খাই খাই।
ছবি উঠছে, এই ক্যামেরায় দেখো ছবি উঠছে, বিশাল।
এই তুই এখানে বস, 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 ছবিটা তুলে নি, ছবিটা তুলে নি।
রায়তা গরম হয়ে যাবে।
দেখবা ছবি দেখবা কোনোদিন ঘুরতে। এই যে এবার তোমরা নিজেদের দেখতে পাচ্ছ।
এই যে ক্যামেরায় দেখে দেখে সবাই পোজ দাও।
রাসমণির মুখে আটকে যাচ্ছে আমাদের।
উঁচু কর, আরো বেশি হবে।
হ্যাঁ, উঁচু কর,
পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না।
উঁচু উঁচু কর, উঁচু কর।
এটা উঁচু করলে মুখ রেগে যাবে তো তোমার।
হৃদয় মাঝারে রাখি, পাখি ধরা দিবে না।
কেন মুখ উঠে যাবে না তোমার ছেলে?
এগো ছুটলে পাখি ধরা দিবে না, এগো ছুটলে পাখি ধরা দিবে না।
তুই এটাই বস, আমি ওখানে যাই।
এই যে এই যে
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
রেডি, বিশাল উঠছে।
গান জানি না তুমি নাকি
রাসমণি, তুমি আর আমার তোমার দুজন আমরা দুজন
আরে কোথায় যাব? নিয়ে এবার কোথায় বসে দেখ রাখ করে এবার রাখ করে এ এ দুদিন
এবার রাগ করে বসে গেছি। এই যে এবার গান ভিডিও হচ্ছে কিন্তু।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে
না গান হচ্ছে কিন্তু।
এই ভিডিও স্টার্ট হয়নি।
প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
দারুণ হয়েছে, হচ্ছে চলছে।
এই আনন্দ
এবার দই দে রে, দই গরম হয়ে যাবে।
এদের আনন্দ, এটা আমাদের আনন্দ।
হ্যাঁ,
মধু খাওয়াইলো জানি না, ঘরে আছে কুলবধূ হস্তে লইয়া সরমধু, কি মধু খাওয়াইলো জানি না।
তোমার ওখানে আসছে
এগো কি মধু খাওয়াইলো জানি না, এগো কি মধু খাওয়াইলো জানি না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
হ্যাঁ, মুখ জ্বালায় দাও, তাহলে সেট করে দেবো ওখানে। ওটা হচ্ছে না,
না
ওই ডালের মাঝে ঢুকে যাবে,
ভেঙে যাবে না,
দাঁড়াও,
ডালে ডালের মাঝে ঢুকে যাবে।
এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না।
হ্যাঁ এবার বড় বড় আসছে আসো একদম।
এমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, ছুটলে পাখি ধরা দিবে না।
এই রায়তা দাও না রে, এখানে দোষ আমার ভালো লাগছে না।
এগো ছুটলে পাখি ধরা দিবে না,
কাকিমা একটু বসবে, গরম হয়ে যাবে।
আরে দাঁড়া, নে দাঁড়া, ঝুড়ি তুলছি।
এগো ছুটলে পাখি ধরা দিবে না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বিনে প্রাণ বাঁচে না।
মিউজিক দিয়ে দিলাম। লাস্টে লাস্টে টুকু লাস্টে টুকু হাত তালি দিয়ে।
জানি না সেটা
এবার মানে বডিটা একটু মানে বসে থাকবেন না, বডি ঘুরে গেছে না।
হচ্ছে না,
প্রেমানলে অঙ্গ জলে, চলছে আগুন আর তো নিবে না। এগো চলছে আগুন আর তো নিবে না, এগো চলছে আগুন আর তো নিবে না। না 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 গো, বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
এবার তুমি এই রেস্টুরেন্টে অর্ডার দেবে তো?
আমরা অর্ডার দিয়ে দিয়েছি সকাল দশটায়।
অর্ডার দেবে, অর্ডার দেবে, তুই যা চলে যা, চলে যা।
আমি সকাল দশটা অর্ডার সকাল দশটা অর্ডার দিয়েছি।
এই নিচে এখানে নিয়ে আয়।
অর্ডার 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 তোমরা বলো, অর্ডার দাও।
আমরা সকাল দশটা অর্ডার দিচ্ছি।
রায়তা দাও।
না আমরা না, ওইটা রায়তা দাও না, ওরকম ভাবে বললে হবে না।
শুনুন, আমরা অনেকক্ষণ এসেছি।
নাও বলো এবার।
শুনুন, আমরা অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ অর্ডার দিয়েছি, চারজন বসে আছি, অপেক্ষার আর শেষ নেই, অবসান হয়ে এসেছে। এবার আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের রায়তা দিয়ে উদ্ধার করুন।
আমরা খাই।
রাসমণি, হ্যাঁ রায়তাটা দে, তন্নি বাটিগুলোর উপর চামচ দিয়ে দাও।
আসুন।
আসুন, এই যে আমাদের চামচ আছে, চামচ আছে।
আমাদের ওয়ার্ড বয় হেরাম, ওয়ার্ড বয় বলে।
মহিলা ওয়ার্ড বয়।
Now, Abhimanyu Naik, उम्र बत्तीस साल, नेटवर्थ तीन सौ।
আ গিয়া রায়তা।
দিচ্ছে, রায়তা পরিবেশন করছে।
এতক্ষণে টক দই গরম হয়ে গেল।
এই যে
দইটা দিচ্ছিলে না,
খাবার নিয়ে এরকম বাজে কথা
বাজে কথা বলছি।
পুরো ঠান্ডা,
সবাই নিয়ে হোক, সবাই নিয়ে হোক।
একটু একটু তাকাবেন।
হ্যাঁ, আমরা তাকাচ্ছি।
খেয়ে দেখো, সুন্দর পরিবেশ, সুন্দর গান হচ্ছে।
দারুণ একটা রিসর্টের রিসর্টের মধ্যে আমরা বসে আছি, রায়তা উপভোগ করছি এবং দারুণ উপভোগ করছি।
সবাই যার যার মতন আমাদের যে আইটেমটা করেছে,
সেজন
যাই হোক,
তোমরা না, তোমরা না, তোমরা খাবো।
কেউ আমাদের একটু সাধলেও না, তাই জন্য
খাবো। এই, আমরা এখন খাইনি, এই, আমরা এখন খাইনি কিন্তু। আমরা খাইনি।
যাই হোক, উঠে দেখ।
হ্যাঁ বাবা, দুটোই খাওয়া হয়ে গেল।
ওটার থেকে আমি একটু
একটু খাও আগে।
দে, এটা আমার।
আমি আর না।
এই যে রায়তা।
বাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল।
অপূর্ব, সত্যি একদম কি বলবো।
করে বাসলো সাগরে।